আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি Medical Post, তাদের আগেও আমার সাক্ষাৎকার নিয়েছে। তো যে বিষয়টা বলার, স্যার ওয়াল্টার বডমার এসেছেন, ওনার মাপের মানুষ, উনি যে কত বড় মাপের মানুষ সেটা বাংলাদেশের আমরা সাধারণ জনগণ কিন্তু অনেকেই জানি না। বাংলাদেশের খেয়াল করতে হবে, এখন একটা ট্রানজিশন পিরিয়ড চলছে। আপনারা খেয়াল করেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলোর জন্য 1982 সালের যখন ড্রাগ পলিসি হয়েছিল, ড্রাগ অর্ডিন্যান্স হয়েছিল, যখন কিনা মাত্র 7টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি বৈদেশিক, যেটা বাইরের বহুজাতিক বলি যাদেরকে আমরা, তারা কিন্তু সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছিলেন। কিন্তু তারপরে যখন এই লর মাধ্যমে তাদের অনেকগুলো ওষুধকে অপ্রয়োজনীয় ঘোষণা করা হলো এবং বাংলাদেশের উপরে ছেড়ে দেওয়া হলো, বাংলাদেশ কিন্তু তখন ঔষধে স্বাবলম্বী হয়েছিল বলেই এখন 97% মানুষ কিন্তু আমাদের এই বাংলাদেশি ওষুধ সেবন করে বেঁচে আছে এবং ভালো মতো এগুলোকে আমরা করছি। এখন কিন্তু ন্যারেটিভসটা একটু অন্যরকম। আপনারা খেয়াল করেন, 2005-এ এবং 2016-তে, 2023-এ বেশ কিছু অ্যামেন্ডমেন্ট হয়েছে। ড্রাগের এই অ্যামেন্ডমেন্টের প্রসেসগুলো কিন্তু কন্টিনিউয়াস। এখন যে ন্যারেটিভটা হয়েছে, সেই ন্যারেটিভটা হচ্ছে যে বাংলাদেশ 2026 সালে এই যে ট্রিপসের যে রুলস রেগুলেশন আছে তার মধ্যে পড়ে যাবে। সহজভাবে বললে বাংলাদেশের ক্ষেত্রে সামনে small copycat molecule like paracetamol এগুলো আর চলবে না, অ্যাটোরভাস্টাটিন চলবে না। এখন আসবে আপনার ফিলগ্রাস্টিম থেকে শুরু করে রিটুক্সিম্যাব থেকে শুরু করে বায়োলজিক্যাল প্রোডাক্টস আসবে, যেগুলোর দ্বারা আমরা ক্যান্সার নিয়ন্ত্রণ করি। জানেন যে বাংলাদেশের পরিবেশগত কারণের জন্য, কার্বন ডাইঅক্সাইড বেশি নিঃসরণের জন্য প্লাস্টিককে বার্নিং করা হচ্ছে এবং নানাবিধ পলিউশনের কারণের জন্য বাংলাদেশের মানুষের নানান ধরনের ক্যান্সার হচ্ছে, মহিলাদের ব্রেস্ট ক্যান্সার সহ সার্ভিক্যাল ক্যান্সার সহ, এবং প্রত্যেকটা ক্যান্সার কিন্তু শুরু হচ্ছে আপনার কোলোরেক্টাল দিয়ে, তারপরে লাংয়ে যেয়ে শেষ হচ্ছে। যার ফলে বাংলাদেশের ঔষধ কোম্পানিগুলো এখন সামনে বায়োলজিক্স তৈরি করবে। ঠিক একই সময়ে এই স্যার ওয়াল্টারকে নিয়ে আসলেন জেনেটিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আয়ুব, তাকে নিয়ে আসলেন এবং সে অ্যাকচুয়ালি একটা বড় ধরনের অনকোলজিক্যাল সোসাইটিতে এসেছিলেন এবং আরও দু একটা জায়গায় এসেছিলেন এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি নিয়ে আসলাম এবং সারাদিন ব্যাপী আমাদের ফার্মেসি লেকচার থিয়েটারে যে প্রোগ্রামটা করেছিলাম, একটা অডেসি বা প্রফেসর ওয়াল্টারের একটা জার্নি আমরা শুনেছিলাম। কিন্তু একটা জার্নি যে এত সুন্দর হয়, ছোটোবেলায় আমরা journey by boat, journey by train কত কিছু পড়েছি, কিন্তু একজন মহৎ ব্যক্তিত্ব, তার যে জীবনের গল্পটা এত চমৎকার, ছোটবেলা থেকে উনি প্রতিটা পদে পদে কিভাবে উনি কি করেছেন না করেছেন সেই জিনিসগুলো কিন্তু আমরা জেনেছি যে উনি অত্যন্ত ভালো করেছেন। এবং উনি কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটিতে কাজ করেছেন, উনি আমেরিকার বিশ্ববিদ্যালয়ে কাজ করেছেন এবং উনি যে প্রেজেন্টেশন দিলেন তাতে আমার উপস্থিত ছিল ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির প্রায় 50টা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, যাদের মধ্যে 10টা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির প্রতিনিধি আবার ওনার আলোচনার উপরে কিন্তু ডিসকাশন করেছেন।
তো এগুলো সবই হচ্ছে আমার ব্রেইন স্টর্মিং সেশন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি অনুষদের ফ্যাকাল্টি ডিন আমি ডক্টর মোহাম্মদ সেলিম রেজা, যে কথাটা বার্তাটা আমি আমাদের বাংলাদেশের মানুষের জন্য দিয়ে দিতে চাই সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক যে বিশ্ববিদ্যালয়গুলোতে ফার্মেসি এডুকেশন আছে এবং অ্যালাইড সাবজেক্টগুলো যেমন বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, যারা কিনা আমরা এই বায়োলজিক্সে প্রচুর পরিমাণে অবদান রাখতে পারবো। এবং আমার সর্বশেষ যেটা ইচ্ছা, আমার এখানে অনেক কোম্পানি এসে অলরেডি আমাদের যে আকারেই থাকুক, যতটুকুই সক্ষমতা থাকুক, সেই সেল কালচার ল্যাবগুলো, সেই জেনেটিক পলিমরফিজমের কাজ হচ্ছে সেই ল্যাবগুলো, সেই ন্যানো টেকনোলজির কাজ হচ্ছে সেই ল্যাবগুলোকে তাদেরকে আমরা দেখাচ্ছি। এবং আমরা আগামী সপ্তাহে সম্ভবত বসবো একটা কোম্পানির সঙ্গে, আমরা এপিআই সিনথেসিস, তাদের যে কারখানাটা আছে, এপিআই সিনথেসিসের কারখানাটা আছে হচ্ছে তাদের গজারিয়াতে, সেই গজারিয়াতে এপিআই সিনথেসিসের কারখানাতে আমরা খুব শীঘ্রই ভিজিট করব এবং আমাদের সক্ষমতাটাকে কাজে লাগিয়ে 1 step, 2 step, 3 step এই সিনথেসিসগুলো কিন্তু আমরা করব। এবং পরবর্তীতে আমরা বায়োলজিক্সগুলো কীভাবে আমাদের এখানে টেস্টিং করা যায়, ছোট মলিকুলগুলো ইনিশিয়েট করা যায়। জানেন আপনারা যে করোনা সহ অন্যান্য জায়গায় এমআরএনএ ভ্যাকসিন সমস্ত কিছু আবিষ্কারের ক্ষেত্রে অ্যামাইনো অ্যাসিডের খেলা ছাড়া আর কিছু না, যেগুলো ল্যাবরেটরিতে আমাদের সায়েন্টিস্টরা তাদেরকে সাজেস্ট করবে, তাদের সায়েন্টিস্টরা এসে আমাদের ল্যাবে কাজ করবে, আমরা যেয়ে তাদের ল্যাবে কাজ করব। আমাদের সক্ষমতা বাড়ানোর জন্য তারা বেশি বেশি করে সেল লাইন নিয়ে এসে দেবে এখানে, তাদের ড্রাগগুলো আমরা করব, একটা উইন উইন সিচুয়েশন হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টরে এবং বিশেষ করে সাধারণ জনগণ, যাদেরকে আমরা অত্যন্ত স্বল্প মূল্যে ওষুধ দিতে পারছি এবং সেই ওষুধটা কিন্তু ওয়ার্ল্ডের অনেক জায়গার চাইতে 1000 ভাগের এক ভাগ অনেক সময় হয়, কিন্তু কোয়ালিটির দিক থেকে তাদের চাইতে বেশি বরঞ্চ কম না। কারণ আমরা সেই সিজিএমপি নিয়ে, আমরা সেই 21 CFR নিয়ে, আমরা সেই আইসিএস গাইডলাইন নিয়ে, আমরা ইউকে MHRA থেকে শুরু করে অস্ট্রেলিয়ার TGA থেকে শুরু করে USFDA, ব্রাজিলের অ্যানভিসা, প্রত্যেকটা স্ট্রিনজেন্ট স্ট্রিক্ট নিয়মকানুন মেনেই কিন্তু আমরা ওষুধ তৈরি করছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।